আসসালামু আলাইকুম রিয়ান ভাই, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
একটা ইফতারের দোকান কত টাকা হইতে পারে?
একটা ইফতারের দোকান পাঁচ চার।
দেখি আপনার কথা সত্যি হয় কিনা। এই পুরা ইফতারের ইফতারের দোকানটা কত টাকা বলে দেখি। আসসালামু আলাইকুম, রোজা রাখছেন তো? আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফজল উদ্দিন।
মোহাম্মদ আচ্ছা, এই ইফতারের দোকানটা সম্পূর্ণ আমি কিনতে চাই।
ফজল উদ্দিন।
একটু মাসি বসতেছে, একটু ইয়া করবেন। হ্যাঁ, নাড়তেছিলেন। কি কি আছে ফার্স্টে এগুলো দেখাই। রিয়ান ভাই একটু দেখান তো।
জিলাপি আড়াই প্যাচের
জিলাপি, স্টাইল করে বলেন জিলাপি।
জিলাপি আড়াই প্যাচের।
যে জিলাপি মাসি বসতে দিয়েন না। হ্যাঁ, জিলাপি কত করে? একটা এক পিস কত করে? এক পিস হচ্ছে ষাট টাকা। আচ্ছা, এক পিস ষাট টাকা। এরপরে আর কি আছে?
এটা চট্টগ্রামের সোনা, চট্টগ্রামের সোনা, ওদিকে ছোলা।
চনা, চট্টগ্রামের চনা, অন্য জেলায় ছোলা। ছোলা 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 কি কিরকম, কত টাকার কত টাকার বেচতেছেন?
দশ টাকা, বিশ টাকা,
দশ টাকার বিশ টাকার। আজকে আমার ঘরের জন্য এখান থেকে নিয়ে যাবো, ঠিক আছে?
এখান থেকে ফ্রেশ খাওয়াইতে
মাস ফ্রেশ খাওয়াইতে হবে। আমি বলে বাকি এগারো মাস কি ফসা জিনিস খাওয়াইতে বলতেছেন?
অত জিনিস তো খাওয়াচ্ছে, চেষ্টা করবেন।
ইনশাল্লাহ চেষ্টা করবেন আল্লাহর কাছে যাতে কোনোদিন যাতে মাইটটা খাইতে না হয়, ওইটা প্রস্তুতি রাখবেন। একটা কত করে?
তিন টাকা পিস।
একটা তিন টাকা। আর এটা পেঁয়াজু তিন টাকা, তিন টাকা।
তিন টাকা, বেগুনিও তিন টাকা, আলুর চপ তিন টাকা,
এটা বেগুনে তিন টাকা, আলুর চপও তিন টাকা। মুড়ি কত করে?
মুড়ি দশ টাকা, দশ টাকা, বিশ টাকা।
আচ্ছা, দশ টাকা বিশ টাকা। আচ্ছা, এখন বলেন এই যে পুরা দোকানটা আমি কত টাকা হলে কিনতে পারবো? মানে এখন পুরা দোকানটা আমি কিনে নিয়ে যাব মুড়ি সহ। মুড়ি ওখানে কত কত টাকার আছে দেখি?
আছে মুড়ি আছে অনেক,
আহ মুড়ি ওগুলো কত টাকা করে?
বিশ টাকা,
এটা বিশ টাকা। দিকে দেন তো, এটা বিশ টাকার মুড়ি। এটা কত টাকার?
দশ টাকা।
এটা দশ টাকার। একটু আইডিয়া করেন, সম্পূর্ণ দোকানটা আমি ইনশাল্লাহ আজকে প্রথম রমজান না, প্রথম রোজা, প্রথম রোজা আপনার বেচা বিক্রি হবে পাঁচ মিনিটে।
পাঁচ
প্রথম রমজান ওনার দোকান বেচা বিক্রি হবে পাঁচ মিনিটে।
পাঁচ মিনিটের
পাঁচ মিনিটে দোকানটা খালি করে ফেলবো, যে উনি যা বানাইছে। ঠিক আছে, কি বলেন?
উনি রোজা রাখছে কিনা একটু জিজ্ঞেস করবেন। হ্যাঁ ঠিক আছে তো।
আশেপাশে যারা আছে তারা সবাই খাবে। ভাই কত টাকা বলছেন?
হিসাব করতেছে আর
কত? আপনি এদিকে আসেন না, আপনি তো আমার মানুষ না, আপনি আমার ভিডিও দেখেন না, আপনি আমার পরিবারের অংশ, আপনি মনে হয় কারিগর।
যে কারিগর।
আচ্ছা, আর উনি কি মালিক? বেগুনি একটা, আলু চপ একটা হয়েছে এভাবেই তো। আর ওদিকে মুড়ি থাকবে। এবার বাচ্চাদেরকে দেওয়া শুরু করেন। নাও নাও, চলে যাও, চলে যাও, নিয়ে চলে যাও। এই এটা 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 দিয়ে দেন বাচ্চাদেরকে, বাচ্চাদের সিরিয়ালে দিয়ে দেন, বাচ্চাদের সিরিয়ালে দিয়ে দেন। এ কয়টা হয়েছে? চলে যাও, চলে যাও, দ্রুত দ্রুত, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো। এই তোমরা বাচ্চাদের সিরিয়ালে যাও, লাইনে যাও। এই আসসালামু আলাইকুম। এক একজন এতক্ষণ পর একটা সালাম দিছে। মা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আসসালামু আলাইকুম। এটা এটা নাও। একজন এতক্ষণ পর একটা সালাম পাইছি।
আসসালামু আলাইকুম। নাও বাচ্চারা, তোমরা একটা একটা করে নাও। এই বাচ্চারা তোমরা নাও, একটা একটা নাও, নাও। মুড়িগুলো একজন একটা একটা নেন, ধরেন, নাও নাও নাও। এই মুড়িগুলো নেন। শেষ শেষ, যাও চলে যাও, যাও যাও যাও, তুমি নাও, তুমি নাও, শেষ। আপনার দোকান তো খালি, ভালো হয়েছে না এখন? এখন তাহলে বিশ্রাম নেন, রেস্ট নেন, নাকি আবার বানানো শুরু করবেন?
মানুষ ভালো হলে মানুষ ফেরেশতার চেয়েও ভালো, মানুষ খারাপ হলে সে পশুর চেয়েও খারাপ। কথা ঠিক কিনা বলেন? ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো, খারাপ হলে পশুর চেয়েও নিকৃষ্ট। তার মানে শ্রেষ্ঠত্বে মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে হার মানায়, আর অধপতনে শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায়, আর অধপতনে পশুকেও হার মানায়। I repeat, আমি আবারও বলছি, মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায়, আর অধপতনে সে পশুকেও হার মানায়। আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা? এটার প্রমাণ কি? মানুষ শ্রেষ্ঠ হইলে যে ফেরেশতার চেয়েও সেরা, তার প্রমাণ কি? আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলেন, স্মরণ করো সে সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বললাম, ও ফেরেশতারা আদমকে সেজদা দাও। সব ফেরেশতারা সম্মান সূচক সেজদা আদমকে দিল। তারা আদমের জন্য সেজদায় লুটিয়ে পড়লো, একজন ছাড়া, তার নাম ইবলিস। আওয়াজ করে বলেন, তার নাম কি? সে অহংকার প্রদর্শন করলো, সে কাফের হয়ে গেল, বাকি সব ফেরেশতারা সেজদা দিল। সুবহানাল্লাহ। আবার আদম আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞেস করলেন, সব বলে দিল উত্তর, কিন্তু ফেরেশতাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন, তারা উত্তর করতে পারে নাই। তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয়, মানুষ ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো, ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে? সব নূরের ফেরেশতা যখন মাটির আদমকে সেজদা দেয়, এটা প্রমাণ করে ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে?